হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর আজকে সকাল সকাল কিন্তু চা নিয়ে বসে পড়েছি, সাথে ছিল মুড়ি মাখা, কেক আর ছিল বিস্কিট। আর চা খাওয়ার কিন্তু একটা বিশেষ কারণ আছে, সেটা হলো বোন ওরা কিন্তু কালকে ছিল, মানে বোন আর বোনের ফ্রেন্ড। কালকে যেহেতু দাদা আর দিদির অ্যানিভার্সারি ছিল, যার জন্য কিন্তু ওদেরকে নিয়ে এসেছিল। যেহেতু সেলিব্রেট করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, যার জন্য কিন্তু কালকে ওরা আর বাড়িতে যায়নি, ওরা আবার আজকেই চলে যাবে। আর এরা দুইজনে কিন্তু একদম আমারই মতো, মানে সকাল সকাল ভাত খেতে পারে না, তাই বললো যে চা বানিয়ে দেওয়ার জন্য। আর ওদেরকে চা বানিয়ে দিলে তো আমারও খাওয়া হয়ে যাবে, যার জন্য কিন্তু আমি সুন্দর করে চা বানিয়ে নিয়েছি আর মুড়ি মাখা করে নিয়েছি। আর পেছনে তো দেখতেই পাচ্ছ বর কিন্তু এখনো ওঠেনি, কারণ আজকে হলো Sunday. Hello everyone, welcome to our daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলে ভালোবাসা, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে নিয়ে শুরু করলাম আজকে নতুন আরও একটি ডেলি ব্লগ। আশা করছি আজকে ব্লগটিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো বরকে আজকে ঘুম থেকে তুলে দিয়ে কিন্তু কাজে লাগিয়ে দিয়েছি। আজকে ঘরগুলো পরিষ্কার করব আমরা দুজনে মিলে। একা একা যেহেতু পারবো না, তাই ও আজকে বাড়িতে আছে, তাই দুজনে মিলেই করছিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু দুজনে মিলেই সবটা করছিলাম। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিস নিচে ফেলে রেখেছি। এগুলো থেকে আমি গুছিয়ে গুছিয়ে প্রয়োজনীয় জিনিসগুলো নেবো আর বাদবাকি জিনিসগুলো কিন্তু ফেলে দেবো। আমার বরের দু তিনটা ছোট ছোট ভাই এসেছে, ওরা আমাদের ঘর পরিষ্কার করা দেখছিল আর আমাদের সাথে গল্প করছিল।
বাড়িঘর পরিষ্কার করার কিন্তু একটা বিশেষ কারণ আছে, সেটা হলো আমার আর আমার বরের কিন্তু জীবনের একটা খুব স্পেশাল দিন খুব কাছেই কিন্তু চলে এসেছে। মাঝখানে দুটো দিন, তারপরে কিন্তু সেই দিনটা, আর সেই দিনটার জন্যই কিন্তু আমরা কিন্তু এত পরিশ্রম করছি। আজকে আমরা দুজনে মিলে অনেক কাজ করেছি, যার জন্য কিন্তু দুজনে ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আচ্ছা, তোমরা সবাই গেস করো তো যে কি হতে পারে, কি সেই স্পেশাল দিনটা যেটার জন্য আমরা এত পরিশ্রম করছি? তোমরা একটু গেস করে সবাই কমেন্ট করে বলবে। তো যাই হোক, ফাইনালি 3-4 ঘন্টা পরিষ্কার করার পরে এই লুকটা হয়েছে ঘরে। জানি না কতটা কি করতে পারলাম, কিন্তু অনেকটা চেষ্টা করেছি দুজনে মিলেই। ওয়ালগুলো অনেকটা নোংরা হয়ে গিয়েছিল, তো সেগুলোও কিন্তু আমরা ধুয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে শ্যাম্পু জল দিয়ে, যার জন্য কিন্তু অনেকটাই ক্লিন লাগছিল। ঘরে সব কিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু বিছানার উপরে সোফার জিনিসগুলো রেখে দিয়েছি, পরে এগুলো গোছাবো, কারণ এখন রান্নাঘরে যেতে হবে। তোমরা তো দেখতেই পেলে ঘড়িতে কিন্তু 5 মিনিট কম 1:30 বাজে। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসেছে বললেই চলে। আজকে বানাবো ডিমের কালিয়া, সাথে ছিল কচু শাক। তো ডিমের কালিয়াটা মোটামুটি হয়ে এসেছে, তাই আমি ডিমগুলোও কিন্তু দিয়ে দিলাম তরকারির মধ্যে। এই গরমে রান্নাঘরে থাকা যে কি কষ্টকর সেটা একমাত্র যারা রান্নাঘরে দুপুরবেলা থাকে তারাই জানে। আর বাইরে এত কাজ করে এসে রান্নাঘরে থাকছে। তো যাই হোক, রান্না কমপ্লিট করে একটু বসে রেস্ট করছিলাম। এদিকে বোন আইসক্রিম নিয়ে আসলো, আইসক্রিমের দোকানে এসেছিলো, মানে ও খেয়েছে, সেখান থেকে আমাকে একটু দিয়ে দিল। আমি কিন্তু চাইনি, ও নিজের থেকে কিন্তু আমাকে এটা দিয়ে গেল, তাও আবার একটু করে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো যাই হোক, দিয়েছে তো। তো যাই হোক, এখন আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো, সেটা হলো আমার বর কিন্তু এখনও কাজ করছে। তো কি কাজ করছে চলো তোমরাও দেখে নাও। তো আমি তো কিছুটা সময় ঘর পরিষ্কার করে রান্নাঘরে চলে যেতে হয়েছে আমাকে। এদিকে আমার বর কিন্তু বাদবাকি ঘরগুলো পরিষ্কার করছিল একটা একটা করে। আর এই ঘরটা পরিষ্কার করার কিন্তু আরেকটা কারণ আছে, সেটা হলো আমাদের যে স্পেশাল দিনটায় যে স্পেশাল জিনিসটা হবে সেটা কিন্তু আমরা এখানটায় সেলিব্রেট করব, মানে এই রুমটায়, যার জন্য কিন্তু এই রুমটাও ভালো করে ক্লিন করে নিচ্ছিল। আর আমি কিন্তু ওইদিকে রান্না বসিয়ে দিয়ে এখানটায় এসে ভিডিওটা করেছিলাম। স্নান করে রান্না খাওয়া দাওয়া করে পুজো দিয়ে তারপরে কিন্তু ঘুমিয়েছিলাম। তারপরে তোমাদের সঙ্গে দেখা হলো একেবারে সন্ধ্যাবেলা। তোমাদেরকে তো বললাম এই যে ঘুমিয়েছিলাম, তারপরে বর ভীষণ ডাকাডাকি করছিল, দুপুরে তো খাইনি। আর খাইনি তার কিন্তু আরও একটা কারণ আছে, সেটা হলো আজকে ছিল সানডে, তোমরা তো জানোই প্রত্যেকটা সানডেতে প্রত্যেকটা ছুটিতে কিন্তু বর আমাকে কোথাও না কোথাও ঘুরতে নিয়ে যায়। আর আজকে সারাদিন আমাকে দিয়ে কাজ করিয়েছে, বুঝতেই পারছো তোমরা যে কতটা পরিমাণ খারাপ লাগতে পারে। তো ভীষণ ডাকাডাকি করছিল, তাই ভাত নিয়ে আসলাম। দুপুরে খাইনি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর আমি খাচ্ছিলাম, আমাকে না বলে ভিডিও করছিল। তো যাই হোক, আমাকে বললো যে খাওয়া দাওয়া করে রেডি হতে, কারণ আমাকে নিয়ে একটা জায়গায় যাবে। তো কোথায় যাবে তোমাদেরকে আমি চলো গিয়ে বলছি। গোটা সপ্তাহটা ওয়েট করে থাকি এই সানডেটার জন্য। আর এই সানডেতে যদি বাড়ি থেকে বেরোতে না পারি এত পরিমাণ কষ্ট হয়, মানে কি বলবো। জন্য কিন্তু বর সেটা বুঝতে পেরেই আমাকে কিন্তু ডেকে তুলেছে, তারপরে কিন্তু নিয়ে বেরিয়েও পড়লো ঘোরার উদ্দেশ্যে। তো কোথায় যাব সবটা তোমাদেরকে বলছি। তোমাদেরকে তো বললাম এই যে দুদিন বাদে আমাদের জীবনে একটা খুবই শুভ দিন আসতে চলেছে, যার জন্য কিন্তু ভাবলাম যে চলো একটু বাজারেই যাওয়া যাক, ঘোরাঘুরিও হবে, কিছু কেনাকাটিও হবে। কিন্তু দুঃখজনক বিষয় যে বাজারে গিয়ে কিচ্ছু পছন্দ হলো না, আমাদেরকে ঘুরে আসতে হলো কিচ্ছু না নিয়েই। দুনিয়ার সব থেকে খারাপ জিনিসগুলো আমার সাথেই ঘটে, তোমরা বুঝতেই পারছো। বাজারে গিয়েও কিছু কিনতে পারলাম না। তো যাই হোক, চলে গিয়েছিলাম একটু বাড়িতে। দুদিন থেকে বাড়িতে যাচ্ছিলাম না, তাই ভাবলাম যে গিয়ে মার সঙ্গে একটু দেখা করে আসি। তো ওইখানে আমার একটা শাড়ি ছিল, তো শাড়িটাও নিয়ে আসলাম। বাড়িতে গিয়ে একদমই লেট করিনি আজকে, তার কারণ আকাশটা ভীষণ মানে ভীষণ খারাপ, এখনই যেন ঝড় বৃষ্টি চলেই আসবে, তাই আমি কিন্তু চলে এসেছি ঝটপট করে। বাড়ির জন্যও কিছু সবজি নিয়ে নিয়েছি, তারপরে চলে আসছি বাড়িতে। এদিকে আমাদের বাড়ির সদস্য কিন্তু আর এক সদস্যকে চিনতেই পারছে না। তো যাই হোক, ফাইনালি চলে আসলাম ঘরে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো সারাদিন ঘর পরিষ্কার করার পরও আয়নায় যদি এরকম দাগ হয়ে থাকে তাহলে কেমনটা লাগে বলো তো। আসলাম একটু ভিডিও করার জন্য, এসে দেখি আয়নার মধ্যে ছোপ ছোপ দাগ হয়ে আছে। তো যাই হোক, এর আগে তোমাদেরকে তো বললাম এই যে আমাদের সামনে একটা ভীষণ শুভ দিন আসতে চলেছে, মাঝখানে আর দুদিন বাকি আছে। তোমরা তো গেস করে ফেলেছো হয়তো অনেকেই, আর অনেকে হয়তো পারছো না। তাই তোমাদের সুবিধার্থে আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, জিনিসগুলো দেখে তোমরা কিন্তু বলতেও পারবে অনেকে যে কি আছে আমাদের, মানে শুভ দিনটা কি। আমি জানি অনেকে এগুলো দেখার পর বুঝেই যাবে যে আমাদের শুভ দিনটা ঠিক কী দিন। তো যাই হোক, নেক্সট ভিডিওটা কিন্তু আমাদের শুভ দিনের স্পেশাল দিনের ভিডিওটা স্পেশালভাবে আসছে। তোমরা কারা কারা দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে বলবে। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে পারো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ ভীষণ ক্লান্ত, যেহেতু বাজার থেকে এসেছি আর অনেক জায়গায় গিয়েছিলাম, সেসব তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।